এরপরে আমার নবী লড়ে না, বসে রয়েছে। আল্লাহ রে, 50 ওয়াক্ত নামাজ তুমি দিয়েছিলা, আমি মেরাজ করেছি, তুমি কেমন করে, তুমি কেমন করে আমার উম্মতের জন্য তুমি 50 ওয়াক্তের যদি পাঁচ ওয়াক্ত আদায় করে, তুমি 50 ওয়াক্তের সওয়াব দিবানি? আল্লাহ কয়, আমি 50 ওয়াক্তের সওয়াব দিয়ে দিব। মাংজা দলিল লইয়াছে, মান জা বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, আমার রাস্তায় এক করলে আমি একটারে আমি 10 বানাইয়া দেই।
সুবহানাল্লাহ।
ও বান্দা, জান্নাতে যা, দুজখ দিতাম না আমি। দেখছেন নি মায়াটা কোথায়? এই মায়াটা দেখছেন? এরপরে সুদ, ঘুষ, পরের হক নষ্ট করেনি?
করে।
সীমানা লারে, সীমানা। আপনাকে ঢাকার কথা কইলাম, আমগো কুমিল্লার কথা কই। সীমানাটা লাইয়া হাতে দিতে লইয়া। বন্দার হক বান্দা মাফ না করলে আল্লাহ
মাফ করবে না।
এই নামাজ লইয়া আসছে বাইতুল্লাহ শরীফ, আইয়া দুই রাকাত নামাজ পড়িয়া সালাম ফিরাইয়া দেহে আবু বকর সিদ্দিক কান্দতাছে। আবু বকর কান্দেন কেন? হুজুর, আপনি যদি কোথাও যাইতেন, 1 মিনিটের জন্য গেলেও আমাকে নিয়ে যাইতেন। হুজুর, আপনি কই গেছিলেন? আমি রাত্রির ভিতরে আমি মেরাজ করেছি।
আল্লাহু আকবার।
বাইতুল্লাহ শরীফ বাইতুল আকদাস গেছি। সুবহানাল্লাযী আসরা। আসরা শব্দের অর্থ রাত্রিকালীন ঊর্ধ্ব গমন। এরপর আসরা বিআবদিহি লাইলান।
লাইলান।
এরপরে লাইলান। ওই যে আবার রাত্রি। রাত্রি এবার দুইবার গেল কেন? তাফসীরে মাঝহারি, এভাবে আটটা তাফসীর দেখলাম। আটটা তাফসীরের মধ্যে আছে, আই লাইলান ওয়াক্তান কালিলা। মানে এই রাতের কিছু অংশ সময়, সবটা রাত না।
সময়।
আয় আবু বকর, অল্প সময়, এই সময়টা মুফাসসিরিন কেরাম বলেন, 27.5 বছর চলে গেছে।
সুবহানাল্লাহ। আল্লাহ, আল্লাহ।
আগে কিচ্ছা কাহিনী কইছি, এটা লাভ নাই। ফাও ফাও কইছি। অখন যদি কইতেছি,
তাফসীর। রাইট।
কাজে লাগে।
ঠিক।
ঠিক কিনা জোরে কও?
ঠিক।
এই তাফসীর মাহফিল যারা করছে, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। চিফ গেস্ট, সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয়, এই সংস্থার সিনিয়র যারা আছেন, সকলকে আমার অন্তর থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আহলান সাহলান, মারহাবা।
মারহাবা।
এই লাভ হইল, এই সমস্ত তাফসীর মাহফিল আইলে কাজ হইল। কষ্ট হইতেছে?
না হুজুর।
জিবরাইল আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, রে, রে, যৌবন কালে তোর আমার সামনে আইলি না, বুড়া কালে আইলি, 66 বছর বয়স আইলি, যৌবন কালে এলে প্রথম ধমকের সময় তুই ভাগলি রে, স্মৃতি না হোনা।
নাইলে এরা তো ধমক দিলাম, সেট নাই, মানে কোন কি, মানে অস্তিত্ব নষ্ট হয়ে যাবো। আমার ওয়াজটা সামনে আর ভাই ভালো করে। শয়তান পাগল হয়ে গেছে গা।
কেমনে নষ্ট করে দেয়?
ট্যাবলেট দিয়ে ওয়াজ করতেছে হুজুরে, মেরাজের মধ্যে লাগাই দিছে। করতেছে কি হুজুরে, কি ট্যাবলেটটা? এরপরে কয়, ও আবু বকর, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছি, মেরাজ করেছি। কতদূরে মেরাজ করছে? বাইতুল আকদাস প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম, বাইতুল মামুর, সিদরাতুল মুনতাহা, এরপরে হাউজে কাউসার, এরপরে 70,000 জামালি, 70,000 কামারি পর্দা পার হইয়া আল্লাহর নবী দিদার কইরা আসছে।
আল্লাহু আকবার। মুনতাহা, জান্নাত, জান্নাত। সুবহানাল্লাহ।
আমার নবীরে কয়, "সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ।"
আল্লাহ।
হুজুর যা কইছেন সব সত্য।
আল্লাহু আকবার।
আবু বকর সিদ্দিক আমার নবী ডেকে বলে, আবু বকর, আপনি এত বড় লম্বা সফরটা করে আসলাম, এত বড় কি, এত বড় কথাটা বললাম, আপনি কোনো চিন্তাও করলেন না, যাচাইও না করে আপনি কেমনে করে তাকরিম করলেন? তাকরিম মানে সম্মান করলেন, তাজিম মানে সম্মান করা। আমার নবীকে বলে, হুজুর, আপনার জন্ম মোবারক থেকে শুরু করে এই পর্যন্ত আমি আপনার সহবতে ছিলাম, দেখেছি আমার নবী কোনোদিন মিথ্যা কথা কয়
না, আল্লাহ।
এই জন্য হুজুর, আমার নবী কয়, আসেন, আমি আবার আমার বুকে আসেন। এই লোকটা যেমন দেখেন, এই লোকটা কিছুক্ষণ পরে পরে কান্দে। এই লোকটা তো দামি মানুষ, আমার কয়েকটা চোখের পানি আসছে এই মাঠে। আমার জীবনে অনেক চোখের পানি চেয়েছি, আজকের মতো এত পানি কোনোদিন আসে না। এত মজার ওয়াজ আমি জীবনে কোনোদিন করি নাই, আল্লাহর তরফ থেকে হচ্ছে। এইভাবে এইভাবে আমার নবীকে বলতেছে, নবীকে বলতেছে, নবী কয়, এতদিন পর্যন্ত ছিলেন আবু বকর, আজকের থেকে আপনাকে আবু বকরের পেছনে সিদ্দিক উপাধি লাগাইয়া দিলাম।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর।